পরিপূর্ণ খাস পর্দা করে এই ফিতনার যুগে স্কুটি চালানো হলে সেটা জায়েজ হবে নাকি পর্দা নষ্ট হবে? মেয়েরা যদি পরিপূর্ণ পর্দা করে স্কুটি চালাতে চান তাহলে সেক্ষেত্রে পরিপূর্ণ পর্দা করে যদি চালাইতে পারেন চালাইতে পারেন, চালানো জায়েজ হবে। শর্ত হলো পরিপূর্ণ পর্দা থাকতে হবে এবং সফরের দূরত্ব হয় এত বেশি দূরে যেতে পারবেন না, এক জায়গাতে আর যা কাছাকাছি গেলেন কোনো প্রয়োজনে, কিন্তু ওই যে পরিপূর্ণ পর্দা নিশ্চিত করতে হবে। এখন মুশকিল হলো মেয়েরা স্কুটি চালাবে আবার পরিপূর্ণ পর্দা নিশ্চিত হবে, এটা ডেফিনেশনটা কি? এটা ডেফিনেশন হলো স্কুটি চালাতে গিয়ে অতিরিক্ত বাতাসে তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি প্রকাশিত হয়, শরীরের সাথে কাপড় লেপটে যায়, তাহলে সেক্ষেত্রে পর্দার খেলাফ হবে কি হবে না? হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুব্বা কাসিয়াতিন আরিয়াত, বহু মহিলা আছে যারা পোশাক পরেও বিবস্ত্র থাকে, পোশাক শরীরে আছে কিন্তু তারপরও সে মূলত বিবস্ত্র, কারণ এমন পোশাক পরছে যে পোশাকে পোশাকের উদ্দেশ্যকে ব্যাহত করে দিয়েছে, এমন টাইট যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে, এমন পাতলা বা এত ছোট শর্টকাট যে শরীরের অনেক অংশ দেখা যাচ্ছে। তাহলে এই পোশাক পরা আর না পরার ভিতরে বেশ কম নাই। ভাইরা আমার, ইসলাম মা বোনদের পোশাকের ব্যাপারে যে বিশেষ গুরুত্ব আরোপ করে, তারা যেন শালীন পোশাক পরে, তাদের সৌন্দর্যকে অপ্রকাশিত রাখে, এটা নারীদের প্রতি কোনো অবজ্ঞা থেকে না, অশ্রদ্ধা থেকে না, নারীদেরকে ছোট করার জন্য না, এটা নারীদের কল্যাণে তাদের সম্মান, তাদের সম্ভ্রম, তাদের ইজ্জতকে সুরক্ষা দেওয়ার জন্য। অতএব পর্দা এটা সুরক্ষা, এটা কোনো আল্লাহর পক্ষ থেকে আরোপিত কোনো বোঝা না, এটা নারীর কি সুরক্ষা। আপনি বলবেন যে কিসের আবার সুরক্ষা, হ্যাঁ পুরুষরা তাদের চোখ ঠিক রাখলেই তো হলো। আমি বলবো ভাই, উন্নত দুনিয়া, উন্নত বিশ্ব বলতে যে দেশগুলাকে আমরা আপনারা চিনি জানি, সেই দেশগুলোতে মানুষ আমাদের চাইতে তথাকথিত অনেক সভ্য, অনেক শিক্ষিত, অনেক ভদ্র। সেই দেশগুলোতে নারীরা অনেক বেশি খোলামেলা চলে। সেই দেশগুলোতে তো পুরুষরা সবাই নিজের চোখের হেফাজত করে, কি বলেন? সেই দেশে তো কোনো ধর্ষণ, পাশবিক নির্যাতন হয় না। পত্রপত্রিকা খুলে দেখেন, বিভিন্ন জরিপ সম্পর্কে একটু তথ্য অনুসন্ধান করে দেখেন, সেই সব দেশে নারীর প্রতি নিগ্রহ এটা আরো অনেক দেশের চাইতে, মুসলিম কান্ট্রিগুলোর চাইতে অন্তত বেশি হয়। কারণ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এরকম করে, আকর্ষণ দিয়ে রেখেছেন একজন নারী পুরুষ একে অন্যের প্রতি। এখানে আপনি আকর্ষণের সব পথ খুলে রেখে বলবেন না সবাই নিজের দৃষ্টিকে সংযত রাখতে হবে, এটা কোনোদিনই সম্ভব আসলে অবশ্যই দৃষ্টি সংযত রাখতে হবে। এই জন্য তো আল্লাহ কোরআনে পুরুষদেরকে আগে বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম, হে রাসূল পুরুষদেরকে বলে দেন তাদের চোখগুলোকে তারা যেন হেফাজত। পুরুষের দায়িত্ব আগে, কিন্তু সেই সাথে নারীরও দায়িত্ব আছে শালীন সুন্দর পোশাকে থাকা। তিনি অশালীন খোলামেলা পোশাকে থাকলে তিনি নিজে নিজে যেরকম বিপদ ডেকে আনতে পারেন, অন্য পুরুষকে, যুবকদেরকে তাদেরকে ধ্বংসের দিকে ঠেলে যেতে সহযোগিতা করতে পারেন। এই জন্য শরীয়ত পর্দার বিধান দিয়েছে, অন্য কিছু নয়। ভাইরা আমার, জাহিলি যুগে জাহিলি যুগে, ইসলাম পূর্ব যুগে, বর্বরতার যুগে, অন্ধকারের যুগে, মূর্খতার যুগে, সে যুগে সাধারণত যারা যারা মুক্ত স্বাধীন ছিলেন, সম্ভ্রান্ত ছিলেন, সেই পরিবারের মেয়েরা পর্দা পশিদা করে চলত। আর যারা কৃতদাসী ছিলেন কিংবা যারা কাজের লোক ছিলেন বা অতটা সম্ভ্রান্ত হিসেবে যাদেরকে মনা করা হতো না সমাজে, তারা সাধারণত বেপর্দা চলতেন। এখন আমাদের সমাজে যারা বেপর্দা চলে তাদেরকে মনে করা হয় অনেক শিক্ষিত, অনেক সম্ভ্রান্ত, ঠিক না বেঠিক? অর্থাৎ জাহিলি যুগের অসম্ভ্রান্ত হওয়ার যে উপায়, সেটাই এখন সম্ভ্রান্ত হওয়ার উপায় মনে করি আমরা, ভাইরা আমার। তো এই জন্য পর্দার মধ্যে নারীর নিরাপত্তা আছে। অন্য যতগুলো পদ্ধতি আছে অ্যাপ্লাই করে দেখতে পারেন, ঘুরে ফিরে ওই জায়গায় আপনাকে আসতে হবে। অনেক দেশে দেখবেন যে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত আপনার করতে বাধ্য হয়েছে, অতদূর পর্যন্ত তাদেরকে যেতে হচ্ছে হয়েছে। এবং অনেক দেশ, ভারতের মতো দেশের কোনো কোনো জায়গা পর্যন্ত যেখানে খোলামেলা পোশাক, আপনি দিল্লি যাবেন, কলকাতা যাবেন, এত খোলামেলা পোশাক যে আমাদের দেশে এত খোলামেলা পোশাক এখন নাই আলহামদুলিল্লাহ। সেখানে দেখবেন এত নারীর উপরে পাশবিক নির্যাতন, এত ঘটনা, লোমহর্ষক ঘটনা কয়েকদিন পর পরই গোটা দুনিয়াকে হতবাক করে দেয়। সেখানে কোনো কোনো এলাকাতে ওই মেয়েদের শর্টকাট পোশাকের ব্যাপারে বিধিনিষেধ কর্তৃপক্ষ আরোপ করতে বাধ্য হয়েছে, কারণ এছাড়া নিয়ন্ত্রণ করা যাচ্ছে। একজন যুবক তাকে প্রকাশ্যে অপ্রকাশ্যে পর্ণ সাইট দেখার সুযোগ করে দিবেন আর বলবেন যে সে ফেরেশতার মতো থাকবে, এটা আসলে কোনোদিনই সম্ভব। আজকে কোন একটা জায়গায় যেন দেখেছিলাম, সারা বিশ্বে যে কয়েকটা দেশে শিশু পর্ণ, বাচ্চাদেরকে অশ্লীল এবং পর্ণ, বিভিন্ন ভিডিও, বিভিন্ন ছবি ইত্যাদি দেখার এই প্রোডাক্টগুলো তৈরি করার আয়োজন পৃথিবীতে যে কয়েকটা দেশে সবচেয়ে বেশি, দুর্ভাগ্যজনক আমাদের দেশটা নাকি তার মধ্যে একটা। বিভিন্ন সিক্রেট গ্রুপে ছোট ছোট অপ্রাপ্তবয়স্ক পোলাপান নাকি ধ্বংসের দিকে চলে যাচ্ছে এসব দেখে দেখে। এ বিষয়ে একজন এক্সপার্ট ভাই যিনি এ বিষয় নিয়ে কাজ করেন, এটি হলো তার বক্তব্য। ভাইরা আমার, আমরা কয়দিন পরপরই শুনি শিশুরা নানান অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে, খুন খারাপি করছে, ধর্ষণের সাথে শিশুরা জড়িয়ে যাচ্ছে, কিশোররা জড়িয়ে যাচ্ছে, কিশোর গ্যাং হচ্ছে। এগুলো কেন হচ্ছে তার কারণ আমরা উদ্ঘাটন করি না। অতএব এই সমস্ত অশ্লীলতার পথ বন্ধ না করে পৃথিবীতে কখনো শান্তি প্রতিষ্ঠা করা যাবে? সামাজিক শান্তি প্রতিষ্ঠা করতে হলে অশ্লীলতার দুয়ার বন্ধ করতে, গোটা দুনিয়াকে আমরা বন্ধ করতে পারবো না, কিন্তু আমি আমার নিজের পরিবারের, আমার নিজের দায়িত্ব আমি নেব, আমার চোখকে আমি সংযত করব এবং আমার পরিবারের মেয়েদেরকে আমরা উৎসাহিত করব, উদ্বুদ্ধ করব, তারা যেন পর্দা পশিদার মধ্যে থাকে। ভাইরা আমার, একজন বেপর্দার নারী যখন রাস্তা চলাফেরা করেন, অশ্লীল এবং খোলামেলা পোশাকে যখন তিনি চলাফেরা করেন, তাকে দেখে অন্যান্য পুরুষরা সবাই কি চিন্তা করে? যে আমার মায়ের মতো, আমার বোনের মতো, পবিত্র দৃষ্টিতেই তো সবাই তাকান, কি বলেন?
হ্যাঁ, আপনি বলবেন যারা খারাপ দৃষ্টি তাকে তাদের দোষ, কার দোষ কার গুণ সেটা পরে। একজন মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী, তিনি যদি খুব খোলামেলা পোশাকে বাহিরে বের হন, অশ্লীল পোশাকে বাহিরে বের হন, তাকে দেখে বা রাস্তায় শত শত মানুষ মনে মনে যদি জেনা করে, মনে মনে তার সাথে তাকে বাজে কল্পনা করে, তো আপনি একজন পুরুষ হিসাবে, ওই ভদ্র মহিলা একজন ভদ্র মানুষ হিসাবে তার কাছে এটা কি ভালো লাগার কথা না খারাপ লাগার কথা? ওই মহিলাকে দেখে যারা বাজে চিন্তা করে, বাজে চিন্তার কথা যদি মুখ দিয়ে উচ্চারণ করে, থাপ্পড় খাবে কি খাবে না? তাহলে আপনি নিজেই তো জানেন যে এই রাস্তা আপনি খুলে দিয়েছেন, অথচ আপনি অপমানিত হচ্ছেন। এটা এটা দ্বিমুখিতা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ আমাদেরকে পর্দার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। ভাইরা আমার, যে কোনো দেশের প্রেসিডেন্ট, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যারা আছেন, তাদেরকে তাদেরকে বডিগার্ড বডিগার্ডরা তাদেরকে পাহারাদারি করেন, যেখানে যায় তাদের সাথে তাদের গার্ডরা থাকেন। এই গার্ড যে তার সাথে থাকে, এটা কি তাকে আসামি হিসাবে বন্দী করে রাখা নাকি তার নিরাপত্তার জন্য? ইসলাম মহিলাদের জন্য পর্দার যত বিধিবিধান দিয়েছেন, এটা নারীকে সেভ করার জন্য, নিরাপদ রাখার জন্য। যত দ্রুত বুঝবে মহিলারা, যত দ্রুত বুঝবো আমরা, তত আমাদের জন্য কল্যাণ ইনশাআল্লাহ। তাহলে মেয়েরা যদি স্কুটি চালাতে চায়, ওই যে শালীনতার মধ্যে থেকে যদি পারেন, এমন কোন পোশাক যদি থাকে যে তার তিনি তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশিত হবে না, ফুটে উঠবে না, শরীরের সাথে লেগে থাকবে না, হয়তো তিনি ধীরে ধীরে গেলেন, বা এমন কোনো জায়গা থাকলে যে তার কোনো এলাকাতে হয়তো কোনো কম্পাউন্ডে কারোর নজর পড়বে না। এক কথা, তিনি নিজের পর্দা ঠিক রেখে যদি স্কুটি চালান, এখান থেকে ওখানে ধারে কাছে কোথাও গেলেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। কিন্তু পাবলিক প্লেসে, হাইওয়েতে তিনি এই স্কুটি চালাবেন আর তার পর্দা লঙ্ঘন হবে না, সেটা খুব কঠিন। যদি সেটা পারেন, এমন কোনো সিস্টেম যদি বের করা যায়, তো সেটা নাজায়েজ হওয়ার কারণ নাই।